আসসালামু আলাইকুম। প্রযুক্তি এত অ্যাডভান্স, চিন্তার বাইরে। চালের দানার মতো একটা চিপস জাস্ট আপনার এই যে এই জায়গাটায় এই জায়গাটা অপারেশন করে ঢুকাইয়া দিবে, পাঁচ মিনিটের ব্যাপার। এর মধ্যে আছে কি, ওই চালের দানার মতো চিপসের মধ্যে কি আছে? আপনার টেলিফোন নাম্বার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার বাসায় ঢোকার যে মেইন ডোর ওইটার লকের পাসওয়ার্ড নাম্বার, মানে সমস্ত গোপন তথ্য আপনার এটার মধ্যে। ক্রেডিট কার্ড, মানি ব্যাগ বহন করার দরকার নাই, এত অ্যাডভান্স হয়ে গেছে। আবার এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে, এটা কিন্তু সাধারণ মানুষ এই সুযোগ সুবিধা নিতে পারছে ইউরোপে, আমাদের দেশেও চলে আসবে। আর বড় বড় গোয়েন্দা বিভাগের কাছে কি আছে জানেন? এই যে যেমন র, ওদের কাছে এমন জিনিস থাকতে পারে ভাই, যেটা ওই চালের দানা ছোট আপনার ঠিক এইখানে দিয়ে দিবে, এইখানে দিয়ে দিবে, আপনি নিজেও টের পাবেন না। মনে করেন আপনাকে আমি কিডন্যাপ করে একটা ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়াইয়ে দিলাম, তারপরে নিয়ে চলে গেলাম মেঘালয়ে, ওইখানে আপনার কানের কাছে ওইটা দিয়ে দিলাম, তারপর একটা টাইমে আপনাকে আমি ছেড়ে দিলাম। আপনি কিন্তু জানেন না আপনার সঙ্গে আমি কি দিয়ে দিছি। এখন আপনি যেখানেই যাবেন, যা বলবেন আমার ওই নির্দেশেই বলতে হবে। আমি যেটা দিয়ে দিছি এখানে, ওইটাই কিন্তু আপনার ব্রেনের মধ্যে চলে যাবে। আমি প্রতিদিন বলবো, মনে করেন আমি দেখতেছি যে ওইখানে কি ঘটতেছে, আমি বলবো না, তুমি বলো যে এই ঘটনার সঙ্গে আমরা নাই, বলে দাও। ওই যে বলে দিছে, ওটা আপনার ব্রেনে চলে গেছে। উনি কিন্তু যখন ভাষণের মধ্যে বলবে, বইলা দিবে এরকম এরকম কিছু কি হইলো এই সালাউদ্দিন সাহেবের সাথে? ওনার ভিতরে কি এরকম কিছু দিয়ে দিল? কারণ ওনার তো কোনো আবেগ নাই। এগুলো যাদের দিয়ে দেয় না তাদের আবেগ থাকে না। ওই যে মেইন জায়গা থেকে, হেডকোয়ার্টার থেকে যেভাবে পরিচালনা করবে ঠিক সেইভাবেই পরিচালিত হবে এরা, এদের কোনো আবেগ থাকে না। যেমন সালাউদ্দিন সাহেবের কোনো আবেগ নাই, ওনাকে এরকম কিছু দিয়ে দিল কি না কে জানে, এগুলো পরীক্ষা করতে হবে। অযথা একটা মানুষকে ভুল বোঝা যাবে না। ওনার কেন আবেগ নাই, এটা তো ভাই বড় প্রশ্ন, তাই না? একটা মানুষ হয়ে কেন আবেগ থাকবে না? উনি সরাসরি বইলা দিছে এই জুলাই অভ্যুত্থান এটা একটা আবেগ, আবেগের কোনো স্থান নাই সংবিধানে। হ্যাঁ, উনি বইলা দিছে এই যে জুলাই অভ্যুত্থান, এই যে এই বিপ্লব, এই জুলাই সনদপত্র, এটার কি বৈধতা আছে? আইনি কোনো বৈধতা নাই, রাজনৈতিক কোনো বৈধতা নাই। রাজনৈতিক বৈধতা খুঁজতেছে উনি ওইখানে, এবং এটার সাথে নাকি আবেগ জড়িত সবাই। হ্যাঁ ভাই, আবেগ জড়িত, আবেগ জড়িত। যার মাথার উপর দিয়ে গুলি যাচ্ছিল আর ওই যে ডিভাইডারের মাঝখানে এইভাবে মাথা নত কইরা ছিল।
ও যে বাইচা আছে না, ও জানে আবেগটা কি। আর যে শহীদ হয়ে গেছে সে তো আল্লাহর কাছে চলে গেছে, কিন্তু তার পরিবার যে রয়ে গেছে না, তার পরিবারের কাছে যা জিজ্ঞাসা করেন আবেগটা কি। আপনি এই আবেগটাকে বুকে লালন করলেন না। আপনারা অনেক আগেই বলছিলেন আপনারা ক্ষমতায় গেলে এটা ছুঁইরা ফেলে দিবেন, এই কথাটা বলছিলেন। ঘুইরা ফিরা একই জায়গায় আপনারা রয়ে গেলেন। কিভাবে এই কথাটা বলতে পারলেন? জুলাই গণ অভ্যুত্থান, এই বিপ্লব একটা আবেগ, এই সনদপত্র একটা আবেগ। আবেগের কোনো জায়গা নাই সংবিধানে। আবেগ দিয়া সংবিধান হয় না, আবেগ দিয়া দেশ চলে না। কি দিয়া চলে? রোবট দেশ চালায়, রোবট। ওই যে চিঠি নামে একটা ছবি হয়েছিল না, রজনীকান্তের একটা রোবট বানাইছিল, ভাই হুবহুব রজনীকান্তের মতো, কেউ বুঝতে পারে না, প্রেমিকাও বুঝতে পারে না, রজনীকান্তের প্রেমিকাও বুঝতে পারে না যে এটা রোবট। ওরকম ব্যাপার স্যাপার না তো। আপনি কি নিজের মধ্যে আছেন নাকি আপনি নিজের মধ্যে নাই? আমার তো মনে হয় আপনি নিজের মধ্যে নাই। আপনি একটুখানি ভাবার চেষ্টা করেন বা আপনার মুরব্বীদের সঙ্গে আলাপ করেন, এইটা আপনি কি বললেন আমি বুঝি না। তারেক রহমান সাহেব একরকম কথা বলে, উনি তো বলে জুলাই গণ অভ্যুত্থানকে উনি বুকে লালন করেন, উনি তো আবেগ দিয়ে অনেক কথাই বলছে। আজকে এসে এই পর্যায়ে চলে গেল কেন? আপনি বলতাছেন লম্বা চুল দাড়ি টুপিওয়ালা লোকরা এখন আমাদের নিয়ে সমালোচনা করে, বিএনপিকে নিয়ে সমালোচনা করার সাহস কেউ রাখে না, বিএনপি একটা সমুদ্রের মতো। আজকেও আপনারা প্রেস কনফারেন্স করে বলতেছেন বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। পুরা দেশবাসী কি অপপ্রচার চালাচ্ছে? আপনাদের লোকজন কই? আপনারা কেন সুপ্রচার চালান না? হ্যাঁ, আপনারা চালান না বিএনপির লোক, যে না আপনারা ভালো কাজ করতেছেন, তাইলে তো অপপ্রচারটা ধামাচাপা পড়া যায়। কিন্তু অপপ্রচারটা ধামাচাপা পড়তেছে না। কারণ কি জানেন? প্রতিদিনই একটা নতুন করে ঘটনা ঘটাচ্ছেন আপনারা, যেটা আপনারা নিজেরাও কিন্তু ভিতরে ভিতরে লজ্জিত, কিন্তু মুখে বলতেছেন যে দেখেন আমরা জিরো টলারেন্সের মধ্যে আছি, আমরা কাউকেই ক্ষমা করি না, আমরা শুধু বহিষ্কার করি, বহিষ্কার করি। ভাই ব্রাদার, ধরেন আমার চারটা ছেলে, এই চারটা ছেলের মধ্যে একটা ছেলে চাঁদাবাজি করলো, আমি ঘর থেকে বাইর করে দিলাম। আর একটা ছেলে ধর্ষণ করলো, আমি ঘর থেকে বাইর করে দিলাম। আর একটা ছেলে বালুর মহল যায় দখল করছে, আমি ঘর থেকে বাইর করে দিলাম। আরেকটা ছেলে এখন কি করবে আমি জানি না, ওইটা ঘরে থাকবে না, বাইর করে দেবো। বাইর করে দিলে কি যায় আসে? এই যে হাজার হাজার বহিষ্কার করছেন, কি যায় আসে? থামছে, থামে নাই। ধরে নেন কালিয়াকুরের বা টাঙ্গাইলের একটি ছেলে অপকর্ম করছে, আপনি টাঙ্গাইলের যে আপনার নেতা আছে, যার সাথে কেন্দ্রের সাথে সম্পর্ক আছে, ওই নেতারে যদি আপনি বহিষ্কার করে দিতেন, তাহলে তো টাঙ্গাইলের সমস্ত ওই যে ছোট ছোট লেভেলের নেতাকর্মীরা সাবধান হয়ে যাইত। হ্যাঁ, ওই ছোট ছোট নেতাকর্মী হাজার হাজার বহিষ্কার কইরা কি লাভ? একটা বড় নেতারে বহিষ্কার করেন না যে তোর এলাকায় কেন এই ঘটনাটা ঘটলো, তুই থাকতে কেন এই ধর্ষণ হইলো, তুই থাকতে কেন এই বালুর মহল দখল হইলো, তুই থাকতে কেন আসামি ছিনতাই হইলো থানা থেকে। ওই নেতার ওই বড়টারে বহিষ্কার করেন, বড়টারে, তাহলে ছোটগুলা সাবধান হয়ে যাবে। এইভাবে হাজার হাজার কেন লাখ লাখ বহিষ্কার করেও কিছু করতে পারবেন না। আর এইটা কোনো প্রাউড করার জিনিস, অহংকার করার জিনিস যে আমি আমার ছেলেরে ঘর থেকে বাইর করে দিছি কারণ ও ধর্ষণ করছে, ও লুট করছে, ও চাঁদাবাজি করছে, এইটা কোনো যুক্তি হইতে পারে? এটা তো একটা বাপের কাছে লজ্জা, একটা লিডারের কাছে তো লজ্জা যে তার দলের লোকজন তার কথা শুনতেছে না। গত আট নয় মাস দশ মাসে কয়টা ভাষণ দিছেন আপনি বলেন? শত শতবার সাবধান করছেন, হুমকি দিছেন, কেন সাবধান হয় নাই? সাবধান হয় নাই এই জন্য যে যারা বহিষ্কার হচ্ছে তারা একটু পিছনে চলে যাইতেছে, তাদের লোকজন তো রয়েই গেছে, তার তো পেট চলতেছে, ধান্দাবাজি চলতেছে। ওই যে দেখেন না বালুর মহলে যায় বলে ডেলি পাঁচ লক্ষ টাকা চাঁদা দিতে হবে, এই কাজ তো চলতেছে, থামাইতে পারছেন? থামাইতে পারেন নাই। আপনারা ক্ষমতায় যায় যে থামাইবেন, এটাও এখন মানুষজন বিশ্বাস করে না। আর ওই বিশ্বাস করে না বলেই ওনারা ওনাদের মনের কথা বলতেছে, আপনাদের বিরুদ্ধে কথা বলতেছে। আর আপনারা মনে করতেছেন ওইটা ষড়যন্ত্র, ওইটা ষড়যন্ত্র না, ওইটা সত্য। এই যে আজকে সালাউদ্দিন সাহেব যে কথাটা বললো, এই কথাটা কি বলা ঠিক হয়েছে? এই যে জুলাই সনদপত্র একটা আবেগ, এই আবেগের কোনো স্থান নাই, বৈধতা নাই, রাজনৈতিক বৈধতাও খুঁজা পান না। আপনারা তো নিজেরাই দাবি করেন জুলাই গণ অভ্যুত্থান আপনাদের হকদার, আপনারাই এর দাবিদার। এখন ওই জায়গা থেকেও সরে গেলেন নাকি আমি বুঝতেছি না। দেখেন ভাই ব্রাদার, পুরো ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন সামনাসামনি মুখোশ খুইলা পইরা গেছে, এখন আর ধামা চাপা নাই, সরাসরি অ্যাকশনে কিন্তু দুই দল। আগে কিন্তু দেখেন ডাক্তার শফিকুর রহমান সাহেব, উনি কিন্তু খুব রাইখা ঢাইকা কথা বলতো, কিন্তু ইদানিং ওনার কথা শুনছেন পুরাপুরি চরমোনাই পীর সাহেবের মতো, যা বলে ডাইরেক্ট অ্যাকশন, একদম খোলাখুলি কথা বলে যে এরা চাঁদাবাজ, এরা লুটেরা, এরা ধর্ষণকারী, এদের হাতে দেশ তুলে দেওয়া যাবে না, সরাসরি বলে। জামাত ইসলাম এখন সরাসরি বলে, এনসিপি তো সরাসরি বলবেই, কারণ তারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে। ব্যাপারটা হয়ে গেছে কি জানেন, আপনারা একটা ঐক্য করতে পারেন না, একটা জায়গায় বসছিলেন কিন্তু ওইটাকে আপনারা চা পান খাওয়ার আড্ডাখানা আখ্যাতি দিয়া দূরে সইরা গেলেন। আপনারাই কিন্তু বিতর্কিত করলেন, আপনারাই কিন্তু ঐক্য থেকে সইরা গেলেন। আপনাদের কথা থেকে মানুষ কি বুঝলো যে এতদিন যে বসলো সব দল একসঙ্গে, তার মানে কি ফলাফল শূন্য? হ্যাঁ ভাই, শূন্যই তো দেখা যাচ্ছে। কারণ আপনারা বলতেছেন আপনারা বড় দল, যা চাইবেন তাই করতে হবে এই সরকারকে।
আপনাদের কথাই যদি শুনবে তাহলে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, যারা রক্ত দিল, যারা শহীদ হইল, তাদের চাওয়া কোথায় যাবে? তাদের চাওয়াকে ফেলে দিয়া আপনাদের চাওয়াকে বুকে টাইনা নিবে এই বর্তমান সরকার। এরকম কিছু আশা করেন নাকি আপনারা মনে করেন আন্দোলন কইরা যমুনা ঘেরাও কইরা আপনারা আদায় কইরা নিবেন? পারবেন? পারবেন না। নগর ভবন থেকে বুঝা নেন সবকিছু, নগর ভবনের ঘটনা থেকে বুঝা নিতে হবে। সামনের পরীক্ষা আপনারা পাশ করবেন না ফেল করবেন। আপনারা যদি জুলাই গণ অভ্যুত্থানের সাথে না থাকেন, জুলাই সনদপত্র কি ঘোষণা হবে না? অবশ্যই হবে, এই মাসেই হবে, আগস্টের পাঁচ তারিখের আগেই হবে। আপনারা কি মনে করছেন ওই আগের মতো কর্নেল তাহেরকে যেভাবে ঝুলাই দিছেন, সিপাহী বিদ্রোহের একমাত্র নায়ককে যেভাবে ঝুলাই দিছিলেন, এভাবে আবার এদেরকে ঝুলাই দিবেন? জুলাই সনদপত্র যদি সংবিধানে স্থান না পায়, এই জুলাইয়ের সাথে যারা জড়িত ছিল প্রত্যেকেই তো ফাঁসির দড়িতে ঝুলবে। এইটাই কি চান আপনারা? এইটাই কি আপনাদের চাওয়া? বাপের কাছে সন্তান এই আশা করে? ওনারা তো সন্তানের মতো আপনাদের। আপনারা যারা মুরব্বী আছেন একটু হৃদয় দিয়ে চিন্তা করেন, রোবট হয়ে যায় না। সবাই তো বলতেছে ওইখান থেকে আপনাকে পরিচালনা করে। হ্যাঁ সালাউদ্দিন সাহেব এটা বলে না, সবাই বলে। আপনি এই কথাগুলা বইলা তো সবাই কথাকে সত্য প্রমাণ কইরা দিলেন, কারণ আপনি তো বইলা ফেলাইছেন জুলাই সনদপত্রের বৈধতা নাই, রাজনৈতিক বৈধতা নাই, আইনগত বৈধতা নাই, এবং এটা পুরাটাই আবেগ। হ্যাঁ ভাই, এটা পুরাটাই আবেগ, কারণ আমরা তো মানুষ, রক্ত মাংসের মানুষ। এই যে চিমটি দিছি না, ব্যথা পাইছি ভাই, ব্যথা পাইছি। আপনারা চিমটি দিলে আপনি হয়তো ব্যথা পাবেন না, রোবট হয়ে গেছেন। রোবট দিয়া তো আর দেশ চালানো যাবে না, আবেগী মানুষই লাগবে। আবেগ না থাকলে কি একাত্তর হইতো? একাত্তর আসতো না ভাই, আবেগ না থাকলে। মা তার সন্তানকে যুদ্ধে পাঠায় দিছে, বাবা তার সন্তানকে যুদ্ধে পাঠায় দিছে, ওইটা ভাই আবেগ। এই আবেগ কিন্তু জুলাই গণ অভ্যুত্থানও কাজ করছে। মারা তার সন্তানকে রাস্তায় পাঠাইছে, মারা রাস্তা দাঁড়ায় দাঁড়ায় পানি খাওয়াইতেছিল, বিস্কিট খাওয়াইতেছিল। এই আবেগকে অস্বীকার যাইতে চান? এই আবেগকে অস্বীকার যায়া বিএনপিকে কোথায় নিয়ে যাইতে চান আপনারা? আপনারাই জানেন। কিন্তু ডাইরেক্ট অ্যাকশনে চলে গেছে দেশ ভাই। হ্যাঁ, ডাইরেক্ট অ্যাকশনে, কারণ আপনারাই এটা শিখাইছেন। ব্যাপারটা অনেকটা এইরকম, আপনি যদি আমাকে বলেন নে বেটা, আমি কি বলবো? দে বেটা। আপনি যদি বলেন নাও, আমি বলবো দাও। আপনি যদি বলেন নেন, আমি বলবো দেন। মুরব্বীরা যে ভাষায় কথা বলছে, এখন ইয়াং জেনারেশন ঠিক একই ভাষায় কথা বলতেছে, প্রতিবাদ করতেছে, রুইখা দাঁড়াইতেছে। আর এই রুইখা দাঁড়াবার নামই নতুন বাংলাদেশ। ফিরাইতে পারবেন না, ফিরাইতে পারবেন না। ঠইকা গেলেন, ঠইকা গেলেন, এখনো সময় আছে, জুলাই গণ অভ্যুত্থানের সাথে আসেন, বুক মিলান, হাত মিলান, নির্বাচন নির্বাচন নিয়া চিৎকার করেন না। উনি তো বলছেই জুনের আগে নির্বাচন দিবেই, জুনের পরে গেলে ভাই একটা কথা ছিল যে জুন পার হয়ে গেছে দুই হাজার ছাব্বিশের, এখনো আপনি বৈশা রইছেন, এটা বলতে পারতেন। উনি তো বইলাই দিছে, তারপরও আবার আপনাদের নেতার সঙ্গে বৈশা বলছে ফেব্রুয়ারি মাসেও হইতে পারে যদি আপনারা এই কাজগুলা সাইরা ফেলান। জুলাই গণ অভ্যুত্থানের যে কাজগুলা নিয়ে বসা হয়েছে ওইটাকে আপনারা চা পান খাওয়ার আড্ডা বানায় ফেলাইছেন আপনাদের কথা অনুযায়ী। কোনো কিছুতেই তো একমত হন না, এইটুক আগান এইটুক পিছান, দশ পা আগান দশ পা পিছান, এইভাবে কি দেশ আগাইতে পারবে? আরে ভাই আপনিই বলেন, আপনি বিদেশে চলে গেছিলেন, নয় মাস ওইখানে ছিলেন, কারা আপনারে নিয়ে গেছিল? ওইটা নিয়ে মামলা করতে গিয়া আপনার ওই মামলার কাগজপত্র ঠিক করতে আট নয় মাস লাগিয়া গেছে, তারপরে আপনি এসব মামলা করছেন। আর একটা দেশের কত ঝামেলা, এগুলা সাফ করতে দশ পাঁচ সময় কি যথেষ্ট? আপনার একার একটা মামলা আট নয় মাস লাগা যায়, পুরা দেশের জঞ্জাল সাফ করতে কত টাইম লাগবে। তারপরে উনি কিন্তু বইলা দিছে জুনের পরে যাবে না, জুনের আগেই নির্বাচন। তারপরও আপনারা অস্থির হয়ে গেছেন, অস্থির হয়ে দেশবাসীকে অস্থির করে ফেলাইছেন। আর দেশবাসী অস্থির হইলে কি হয় জানেন তো? এই জুলাইয়ের অভ্যুত্থান এখনো থামে নাই, চলছে, চলবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।